হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আজকের রেসিপি আলু দিয়ে শংকর মাছ বা বাঁশপাতা মাছের ঝোল। চলো রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে শংকর মাছগুলো লবণ, হলুদ আর লেবু দিয়ে আমি মাখিয়ে রেখেছি। তারপরে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। একে একে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। একই তেলে আলু, ওপর থেকে পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ এগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তারপর একটা মশলা রেডি করে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ এগুলো একসাথে বেটে নিয়েছি। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ তেল ছেড়ে না আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে আগে থেকে গরম জল করে রাখাটা দিয়ে দেবো। তারপরে আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে হালকা, তখন মাছটাও দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো একসাথে। যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে একসাথে, ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন প্রায় কমে আসবে তখন নামিয়ে রেডি হয়ে যাবে শংকর মাছের রেসিপি। ধন্যবাদ।